কেয়ারটেকার হিসেবে ঢুকছিলাম আমি, আর আজকে এই বাড়ির মালিক আমি। জি
ও মা গো, ওরে শিমুল্লা তুই আমার পোস্ট করছস?
তুই বোরাই না কত বড় খারাপ তুই।
জি।
ও মা গো, ওরে শিমুল্লা তুই আমার পোস্ট করছস? তো গুলি।
হ্যালো সবাইকে, আসছে ব্যাচেলর পয়েন্ট নাটকের সিজন 5, জানালেন নির্মাতা kajal Arefin Ome নিজেই। বিস্তারিত প্রমাণ সহকারে দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা ব্যাচেলার ভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হালের তুমুল জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলার পয়েন্ট শুধুমাত্র নাটক নয়, বাংলার হাজারো মানুষের আবেগ এটি। আর সেই আবেগ নিয়ে খেলা করছেন পরিচালক kajal Arefin Ome. এটা আমার কথা নয়, লাখো ব্যাচেলার ভক্তদের অভিযোগ, যাদের এই পাগলামির কারণে আজ ব্যাচেলার পয়েন্ট এত জনপ্রিয়। আর দর্শকদের এমন ভালোবাসাকে প্রাধান্য দিয়ে নির্মাতা অমি দিলেন সুখবর। আগামী কয়েকদিন পরে আসছে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ 14 ফেব্রুয়ারি, যে ভালোবাসাকে দিবসকে ঘিরে প্রতি বছর দারুণ সব কাজ দিয়ে দর্শকদের মাতাত এই নির্মাতা। তবে এবছর তার সম্পূর্ণ বিপরীত, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কোনো কাজ নেই এবার এই জনপ্রিয় নাট্য কারিগরের। তাই তিনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়ে দর্শকদের বললেন, এবার ভ্যালেন্টাইন্স ডে আমার কোনো কাজ থাকছে না, তবে কথা দিচ্ছি ঈদে পুষিয়ে দিব, পাশে থাকবেন আমার দর্শকরা। আর অমির এই পোস্টটি দেখে অনেক ব্যাচেলার ভক্তরা আশায় বুক বেঁধেছেন সিজন 5-এর জন্য। কারণ যদিও এখনও পরিচালক অমি একটু ব্যস্ত সময় পার করছেন, তবে যেহেতু তিনি ঈদে পুষিয়ে দেওয়ার কথা বলেছেন, তার মানে হয়তোবা ব্যাচেলার পয়েন্ট দিয়ে দর্শকদের পুষিয়ে দিবেন তিনি। কারণ একটি সিজন বানাতে অনেক সময়ের প্রয়োজন, তাই তিনি এর মধ্যে প্ল্যানিং শুরু করেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি চান আগামী ঈদে ব্যাচেলার পয়েন্ট সিজন 5 আসুক? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত এবং ব্যাচেলার পয়েন্টের যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।